ও বলবে টাটা টাটা। চল এখান দিয়ে টাটা করবো, আয় বারান্দা দিয়ে টাটা করি, আয় এখানে দাঁড়া, দেখ যাবে বাবা। Morning everyone, welcome back to the channel for new blog. তো আজকে তো আদিত্যবাবুর জন্মদিন, সকাল সকালই আদ্রিককে স্কুলে দিয়ে এসছে। তো এখন আনতে যাওয়ার টাইমে আমি আর কু যাচ্ছি আজকে আনতে। আজকে ওর জন্মদিন, ওই জন্য ভাবলাম থাকে একটু ছুটি দিই। তো আর কু অন্য অন্য দিন না এই টাইমটা ঘুমায়, আজকে জেগে রয়েছে, ওই জন্য আজকে ওকে নিয়েই যাচ্ছি। এই যে সাজুগুজু করে কমপ্লিট। হাই হাই করো, হাই। যাবে দাদাকে আনতে যাবে? তো যাচ্ছি এখন, নিয়ে আসি। আর আজকে এমনিতে না টিউসডে পড়েছে, তো খাওয়া দাওয়া সেরকম কোনো প্ল্যান প্রোগ্রাম নেই। বাড়িতে একটু ফ্রাইড রাইস আর পনির রান্না হচ্ছে, নমিতাদি করে দিয়ে যাচ্ছে, আর আমি পরে একটু পায়েস করে দেবো, ব্যাস এই আর কি। নিরামিষের দিনে জন্মদিন পড়লে ভীষণ অসুবিধা হয়ে যায়, কিছু খাওয়া দাওয়া করা যায় না।
এই যে ওই টাকা, আরে টাকা না, ওই টাকা না,
ওই ওর ঘুম পেয়ে গেছে মনে হচ্ছে তোকে আনতে এসে।
ওই শুনতে পাচ্ছি না,
শুনতে পাচ্ছ না?
ওই
একু ঘুমাচ্ছিস? ঘুমাবে না, নেমে যাবো।
এই যে
এই যে বড়জন এসে গেছে, ওর বাবাকে টাটা করবে, অফিস যাচ্ছে। তো অফিস আর কি ছুটি নেয়নি, যেহেতু সামনেই পুজো, তখন কয়েকদিন অফিস ছুটি নিতে হবে। আর নেক্সট উইকে কুর প্রথম জন্মদিন, তো ওই জন্য। আর কুবুড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছে, এখন এর বাবা অফিস যাচ্ছে। তো বিকালবেলা যাই হোক বাড়িতে একটু সেলিব্রেট করবো।
বাবা
কি হবে
আমার হ্যাপি বার্থডে কখন হবে?
তোর হ্যাপি বার্থডে?
হ্যাঁ।
তোর হ্যাপি বার্থডে নভেম্বর মাসে, দেরি আছে 2 মাস।
মনুর বাবা,
বুনুর বাবা? তোর বাবা আলাদা নাকি?
মনু কবে হ্যাপি বার্থডে?
বুনুর এই নেক্সট মানডে।
বাবা,
বাবা তো আজকেই, বাবা এই যে অফিস যাচ্ছে আজকে।
তাহলে বাবা কেক আনবো।
হ্যাঁ কেক বিকালবেলা, আজকে বিকালবেলা ডান্স ক্লাসে যাব। আদ্রিকের আজকে ডান্স ক্লাস আছে, ওখান থেকে কেকটা নিয়ে আসবো।
মা, মা,
ও দেখ তোর বাবা নতুন জামা পরেছে আজকে বার্থডে উপলক্ষে।
আরে হোয়াট
নতুন জামা নতুন প্যান্ট, দেখলি বাবা?
না
আগে বাবা জামাটা বল কালারটা কেমন, আমি পছন্দ করে দিয়েছি।
ব্লু
ব্লু, ব্লু ভালো।
কি নিয়ে আসবে?
ওই বাবাদের অফিসে সেলিব্রেশন হয়, আজকে হবে না, অন্যদিন হবে। চল টাটা করে দে।
টাটা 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 পেন দিয়ে টাটা।
এই যে ফ্রাইড রাইস, পনির, দই খাও। আগে রাইসটা খাও, রাইসটা।
পনির খাবো।
আমরা সামনে দাঁড়িয়ে থাকলে আদ্রিক ঠিক মতো ডান্স করে না, ওই জন্য আমরা একটু টুক করে সরে যাই। ও ওর মতো ডান্স করুক, আমরা একটু এই সামনের রাস্তাটা একটু হাঁটাহাঁটি করি, আমি আর কুমু মিলে। আমাদের ডান্স ক্লাস শেষ, এখন অটোর জন্য দাঁড়িয়ে।
আবার।
এই বাড়ি ফিরে এসে এখন একটুখানি পায়েস রান্না করছি, অল্প করেই করছি আদিত্যর জন্যই। তো কেকটা ওকে আনতে বলেছি, কারণ এই দুজনকে নিয়ে না আমি অনেক ভেবে দেখলাম যে কেক আনা পসিবল না, আর ও তেবড়ে তুবড়ে যাবে, তো ওই জন্য আদিত্যকেই বলেছি আনার জন্য, ওই অফিস থেকে ফেরার সময় নিয়ে আসবে। আর মানে আজকে আমাদের খুব খারাপ অবস্থা হয়ে গেছিলো, ফেরার সময় অটো পাইনি, যার জন্য এতটা প্রায় অনেকটাই হেঁটে আসতে হয়েছে।
কে দাঁড়াবে কার পাশে? বাবা ওই দেখো, দাঁড়াও, ওই বাবা এটা আশীর্বাদ করে দাও।
কি করবো কি করবো?
ওই দেখো আরেকজন দেখো, ওই আরেকজন দেখো, আরেকজন গড়িয়ে পড়ে যাচ্ছে। দাঁড়া দাঁড়া দাঁড়া,
তুই কি দিচ্ছে
দাদাই আশীর্বাদ করুন। আরে এটা গাছে এই কটাই দুব্ব হয়েছিল, ওই কটাই আমি তুলে এনেছি।
আরে কি করছে?
এ গড়িয়ে পড়ছে কেন এরকম ভাবে?
এই না, এই না, এই না, এই যে
এদিকে
তুমি তো সব নিয়ে নিলে,
না না আছে,
ও ঝগড়া করো না, নাও।
আরে
উলুর আওয়াজে আরেকজন বিরক্ত। না এটা পায়েস খাই দাও।
বসে
এই
গুলু চলে আসলি কেন?
নাই।
ওই দেখো, খাও তিনবার।
কি দিয়েই তো যাচ্ছ।
তিনবার দেবো না,
দেখ বাবা,
ওকে দাও একটু।
ও খেয়েছে।
খেয়ে যা একবার খায়।
থাকবে না, ধরো।
দাঁড়া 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 দাঁড়া, পড়ে যাবে, দাঁড়াও, ওখান দিয়ে দিও না। নাও,
যা, তোর ফটো উঠছে না।
ওইটাই হয়েছে, নাও, যা আছে ওই আছে।
ওটাই দাও, ওটাই দাও।
একটাই রয়েছে।
হ্যাঁ ওইটাই দাও।
হ্যাঁ, একটাই দাও, তুমি তো দেবে আর কি।
ওই আরেকজন দেখো না খুশিতে কি করবে বুঝে পারছে না, শুয়ে পড়ছে।
বলো, আশীর্বাদ করো,
আশীর্বাদ করছি, ভালো থাক।
আশীর্বাদ।
আরে বস,
দীর্ঘজীবী হও।
ধানগুলো সব নিজেই এ তুই কেক কাটতে যা, নেকা ওটা।
নাও
আর না না, রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
তিনবার তিনবার দেখ।
খাও না, অল্প অল্প করে খাও।
হ্যাঁ না, কি আছে?
এই তো বলো পায়েস আমার নাকি ভালো হয় না, আজকে পায়েসটা ভালো হয়েছে। বল বল বল, ভালো হয়েছে বল।
মিষ্টি দিয়েছো, ট্রাইগ্লিসারাইডটা বেড়ে যাবে আবার।
এই এইটুখানি মিষ্টি, ট্রাইগ্লিসারাইড ইসের জন্য বাড়ে নাকি মিষ্টির জন্য?
Wow!
এটা জ্বালাও।
এই happy birthday to you, happy birthday to you. Gublu ball, day dear বাবা, হ্যাপি বার্থডে টু you.
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday Aditya, happy birthday Aditya বলো।
এই ছোচা দুটোর মুখে দাও আগে, দেখো কিরম লোভাতুর দৃষ্টিতে মানে দাঁড়িয়ে রয়েছে।
না
আরে দাদা, আমি খাওয়াবো তাহলে।
আমি ওদিকে যাবো।
এনে এনে এনে।
নে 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 নে, বাবা খাওয়াচ্ছে, খা। এ বাবাকে একটু খাইয়ে দিয়ে যা, বাবাকে একটু খাইয়ে দাও, বাবার জন্মদিন।
আরে তোর আগে খাও।
আচ্ছা ঠিক আছে, তুমি খাও না,
না না আগে
তুই খা, তুই খা, তুই খা,
যে যেদিক দিয়ে পাচ্ছে খাওয়াচ্ছে।
তুমি খাও না।
নে বাবা খা, আচ্ছা খা খা।
খা।
থেমে গেলে কেন তুমি? থেমে গেলে কেন?
বাবা ভাবলো একটা পোজ দিই, একটা ছবি দেওয়ার জন্য আমি তাই বলছিলাম।
ছবি তো লই।
খাবে? এই যে খপাত করে একটা বল তুলে নিয়েছে।
এটা কি রে গোল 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 চকলেট?
এই গোল গোল গুলো চকলেট বল, খাও একটা।
না আমি খাবো না, ওকে দাও, ও খাওয়া পছন্দ, ওকে দাও, আমি খাবো।
আরে খাও না, আরে খাও না, অনেকগুলো আছে, খাও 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 খাও, ওইটুখানি খাও না।
আমি তো খাবো না চকলেট।
আরে এখানে আরো আছে দুটো তিনটে, এ নে,
হুম।
এ খেয়ে নিচে, খেয়ে নিচে নে, আকর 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 আকর। দেখেছো? বাবা দিও না, একটা মুখে দিয়ে বার করে দিচ্ছে,
এই এই তো, এই তো।
খা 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 খা, খেয়ে বেঁচে থাক।
সব তুলে তুলে খেয়ে নিল গো। ভাত খাওয়া থেকে নাচে গেল অবস্থা। এই যে এ ঘর ও ঘর দৌড়ে বেড়াচ্ছে। কো আয়, ভাত নিয়ে যা রে, আমি তোর পেছন পেছন দৌড়াতে পারবো না, নে আয়, আসো। এই যে এই যে ভাতু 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 ভাতু, আচো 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 আচো। এই কই পালাস?
যা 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 যা।
এ বাবা রে।